এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, বর্ষার বৃষ্টি শুরু হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। আগামী দু তারিখ, তিন তারিখ এবং চার তারিখ ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে ভাসবে গোটা বাংলা। ইতিমধ্যেই এই জেলাগুলিতেও সতর্কবার্তা জারি করা হয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। এর জেরে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু তারিখ, তিন তারিখ এবং চার তারিখে। একটানা ভারী বৃষ্টিতে ভাসবে বাংলা। তবে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে, আজ রাতেই বা কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন উত্তরবঙ্গে গত কয়েকদিন থেকে ভারী বৃষ্টি ভারী বৃষ্টি চলছে, আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যে পরিমাণে বৃষ্টি হওয়ার কথা উত্তরবঙ্গে তার থেকেও দুশো মিলিমিটার বেশি বৃষ্টি হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু একটা বন্যার সতর্কবার্তাও জারি করা হয়েছে। শুধু পশ্চিমবঙ্গের উত্তরে নয়, আসামেও থাকছে বন্যার অ্যালার্ট, এমনকি বাংলাদেশের পূর্ব দিকেও থাকছে ভয়ঙ্কর বন্যার সতর্কবার্তা। তবে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, লক্ষ্য করতে পারছেন এখানে উপগ্রহ চিত্র থেকেও যদি আমরা দেখি, দেখতে পারবো ঘন কালো মেঘ এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাতে রয়েছে। বিশেষ করে কলকাতা থেকে শুরু করে এদিকে খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, হাবড়া, বনগাঁ, কৃষ্ণনগর, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা থেকে শুরু করে দীঘা, কোনটাই থেকে শুরু করে এগরা, বাজকুল, ভগবানপুর, সেবাং, ময়না, পিংলা, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, হলদিয়া, কুলপি, কাকদ্বীপ, খাজুরি থেকে শুরু করে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা দেখতে পাচ্ছেন, কুমারীমারি, জয়নগর, হিঙ্গলগঞ্জ, এদিকে এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে সিউড়ি, পাশাপাশি দমকা, নলহাটি, রামপুরহাট, আমরাপাড়া, জঙ্গিপুর, ধুলিয়ানের দিকে একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে। তবে মুর্শিদাবাদের বাকি জায়গাগুলিতে আকাশ মেঘলা রয়েছে, বৃষ্টিপাত এই মুহূর্তে কম। আবার রাজমহল, মালদা থেকে শুরু করে গঙ্গাসাগর, দুই দিনাজপুর, রায় এদিকে রায়গঞ্জ থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আবার শিলিগুড়ির সাইডেও কিছুটা বৃষ্টি থাকছে। তবে কোচবিহার, আলিপুরদুয়ারে মেঘলা আকাশ থাকলেও এই মুহূর্তে বৃষ্টিপাত তেমনটা নেই, তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হবে। পাশাপাশি আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো, আমরা যদি এখানে প্লে করে দিই তাহলে আপনারা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারবেন যে মেঘগুলো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। তো আমরা প্লে করে নিচ্ছি, প্লে করলে আর একটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন।
যে দেখবেন যে কোন দিক থেকে কোন দিকে মেঘগুলো অগ্রসর হচ্ছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শিলিগুড়ি অর্থাৎ দার্জিলিং কালিম্পং থেকে আস্তে আস্তে মেঘ উত্তর দিক থেকে অগ্রসর হচ্ছে, আস্তে আস্তে মেঘ। তো এর জেরে বৃষ্টিপাত কিন্তু আরও বাড়বে। আমরা দেখতে পাচ্ছি মালদাতেও প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ থাকছে। এদিকে দক্ষিণ দিকেও আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ অগ্রসর হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, আমরা যদি বাংলাদেশের দিকেও দেখি, দেখতে পাচ্ছেন গোটা বাংলাদেশ জুড়ে ভারী মেঘ রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, মদান, কিশোরগঞ্জ কিশোরগঞ্জ থেকে শুরু করে কাশপিয়া, ঢাকা, নাগরপুর, এদিকে পাবনা, মেহেরপুর থেকে শুরু করে এদিকে সাই অর্থাৎ সাই সাইকুপা দেখতে পাচ্ছেন, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর থেকে শুরু করে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে লালমোহন, ফটিকছড়ি, চিটং, মহেশখালী, এদিকে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি ত্রিপুরার ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, ওইদিকে দেখতে পাচ্ছেন ভ্যালিনিয়া, খোয়াই, সমস্ত জায়গায় এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অসমের দিকেও থাকছে বৃষ্টি, বৃষ্টি থাকছে মণিপুর, মিজোরামের দিকেও। তো দেখতেই পারছেন যে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কতটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে। তবে বৃষ্টি বজ্রমুডে গেলে আর একটু ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন। ধরুন মেঘমালাতেই যাই, তাহলে দেখতে পারবেন যে দক্ষিণবঙ্গের তুলনায় এই মুহূর্তে বৃষ্টি কিন্তু মালদার সাইডে একটু বেশি পরিমাণে হচ্ছে। দেখতে পাচ্ছেন যে মালদাতে যদি আমরা দেখি, মালদা, সাহেবগঞ্জ এই সাইডে একটু বেশি বৃষ্টি হচ্ছে, রাজমহল এদিকে আমরা বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যারা মালদা সাইড থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি। বিশেষ করে এদিকে দমকা, রামপুরহাটের দিকেও বৃষ্টি হচ্ছে, মুর্শিদাবাদের দিকেও এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও কিছুটা বৃষ্টি হচ্ছে। তবে কলকাতার আশেপাশে বৃষ্টি হচ্ছে, অত একটা না, হালকা পশলা বৃষ্টি হচ্ছে। অন্যদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও যে জায়গাগুলি বললাম এখানে বৃষ্টিপাত থাকছে। আর কিছুক্ষণের মধ্যে উত্তরবঙ্গের সর্বত্র বৃষ্টি চলবে। পাশাপাশি যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন যে অর্থাৎ উত্তরবঙ্গে বিশেষ করে সাতটা আটটার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অসমের দিকেও বৃষ্টি চলছে এবং মণিপুর, মিজোরামের দিকেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো একদম পরিষ্কার কিন্তু আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। আগামীকালও যদি দেখেন দেখতে পারবেন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল দু তারিখ, আপনারা থাম্বনেলই দেখতে পেরেছিলেন যেখানে বলেছি দু তারিখ, তিন তারিখ, চার তারিখে বৃষ্টি থাকছে, ভারী লেভেলে বৃষ্টি। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দু তারিখ, তিন তারিখও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সর্বত্র। পাশাপাশি আমরা চার তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে, কেননা বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই মুহূর্তে যে ঘূর্ণাবর্তটি রয়েছে, আবারও ছ থেকে সাত তারিখ নাগাদ রথের মধ্যে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটি ক্রমশ উপকূলের দিকেই এগিয়ে আসবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সাইডে কিন্তু এগিয়ে আসবে, উড়িষ্যার দিকে এগিয়ে আসবে। তখন কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আপাতত দু তারিখ, তিন তারিখ, চার তারিখে ভারী বৃষ্টি থাকছে, আজ তো থাকছেই, আগামী তিন দিন আরও ভারী বৃষ্টি থাকছে, তারপর থেকে তো বৃষ্টি আরও বাড়তে চলেছে। তো একদম পরিষ্কার কিন্তু আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। তো আমরা এই মুহূর্তে যদি আপনাদেরকে আরেকটু বৃষ্টি এবং বজ্রমুডে দেখাই, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন। যেমন চার তারিখ বললাম, পাঁচ তারিখও কিন্তু এই বৃষ্টি থাকছে, ছ তারিখ, সাত তারিখ এভাবে তো বৃষ্টি থাকবেই, একদম কন্টিনিউয়াসলি বৃষ্টি থাকবে। এবং বন্যার যে অ্যালার্ট রয়েছে যে জায়গাগুলি, সেখানেও কিন্তু আপনাদেরকে পরিষ্কার আমরা জানিয়ে দিলাম এই জায়গাতে বন্যার একটা অ্যালার্ট রয়েছে। তবে আপনাদেরকে বায়ুর মুডে গিয়ে যদি দেখাই এই মুহূর্তে কোথায় কোথায় চলছে দমকা ঝোড়ো হাওয়া, বিশেষ করে যদি আমরা দেখি দীঘা, বেদগা, মোহনপুর, এগরা, মন্দারমণি, কোনটাই খাজুরি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন, এদিকে জানপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন খাজুরি থেকে শুরু করে এদিকে নন্দীগ্রাম থেকে শুরু করে হলদিয়া, এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি জয়নগর, মাঝিলপুর, সুন্দরবনের সাইডে হলদিবাড়ি দেখতে পাচ্ছেন, এদিকেও চলছে ঝোড়ো হাওয়া। বাংলাদেশের উপকূলের দিকেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঝোড়ো হাওয়া কিন্তু এই মুহূর্তে বয়ে যাচ্ছে। সমুদ্রে তো রয়েছে, বঙ্গোপসাগরে রয়েছে প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া, অর্থাৎ সত্তর কিলোমিটার গতিবেগে হাওয়া চলছে। এবার আপনাদেরকে চলে যাই তাপমাত্রা নিয়ে জানিয়ে দিই। তাপমাত্রা নিয়ে বিশেষ কিছু জানাবো না, কেননা দুপুরের একদম ঠিক বারোটা সাড়ে অর্থাৎ একটার দিকে যে আপডেট দিয়েছি সেই আপডেটে কিন্তু আপনাদেরকে তাপমাত্রা নিয়ে জানিয়েছি। আজ কিন্তু তাপমাত্রা বিশেষ কিছু ঊর্ধ্বমুখী নেই, শুধুমাত্র দেখতে পাচ্ছি আঠাশ উনত্রিশ ডিগ্রি কলকাতার দিকে থাকছে, অর্থাৎ সর্বত্র তিরিশ ডিগ্রির মধ্যেই থাকছে দক্ষিণবঙ্গে। এদিকে উত্তরবঙ্গের তাপমাত্রা ছাব্বিশ সাতাশ ডিগ্রি রয়েছে, অর্থাৎ আকাশ কিন্তু মেঘলা রয়েছে উত্তরবঙ্গে, তাও একটা ভ্যাপসা গরম সেটা কিন্তু রয়েই যাচ্ছে। অর্থাৎ যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন অবশ্যই জানাবেন যে আপনাদের এখানে ভ্যাপসা গরম রয়েছে কিনা। পাশাপাশি অসমেও কিন্তু একই রকম তাপমাত্রা বিরাজ করছে। বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি প্রায় আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তের আপডেট। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।